কুসংস্কারের কারণে প্রাণ যেতে বসেছিল এক ব্যক্তির। সাপ নিয়ে মনসার গানের পালা গান করতে গিয়ে সাপের কামড়ে অসুস্থ হরিশচন্দ্র নামে এক ব্যক্তি। HINGALGANJ-এর এগারো নম্বর স্যান্ডেলবিল এলাকার ঘটনা। সন্দেশখালীর জেলিয়াখালী থেকে এগারো জনের একটি মনসার পালা গানের দল তারা HINGALGANJ-এর এগারো নম্বর স্যান্ডেলবিল এলাকার বারোয়ারি মন্দিরে মনসার পালা গান করতে এসেছিল। সেখানেই সাপ নিয়ে মনসার পালা গান করতে গিয়ে সেই সাপের কামড়েই দেয় হরিশ্চন্দ্র নামে এক ব্যক্তিকে।
তো অত রকম কামড়ায় একটা করে দাঁত বসায়, ইয়ে আর অতিরিক্ত কামড়াইয়ে।
এরপরই তড়িঘড়ি গ্রামের মানুষ তাকে নিয়ে HINGALGANJ-এর নয় নম্বর স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে নিয়ে ভর্তি করেন। সেখানেই তার চিকিৎসা চলছে।
এই গান গাছে, এই লোক গান গাছে।
দলদাতা জন জং ভাই, বুঝলে?
আমরা গান করছিলাম, করতে গিয়ে বেশ সাবধানে কামড়ে ফেলেছে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনারা?
জেলেখালির থেকে, জেলিয়াখালির থেকে।
হ্যাঁ, কি গান করেন আপনারা?
মনসা গান।
কতজন ছিলেন এই টিমে?
আমরা ছিলাম এগারো জন।
কোথায় গান করতে আসলেন এখানে?
এখানে এগারো নম্বরে গান করতে এসেছিলাম।
এখন সুস্থ আছেন?
এখন সুস্থ।
কি নাম তোমার?
হরিশ্চন্দ্র।
তো অত রকম কামড়ায় একটা করে দাঁত বসায়, ইয়ে আর অতিরিক্ত কামড়াইয়ে। এই গান গাছে, এই লোক গান গাছে।
দলদাতা জন জং ভাই, বুঝলে? গান হচ্ছিলো, তার থেকে এইটা হয়েছে। সাপ নিয়ে খেলা দেখাতে গিয়ে কোনোভাবে বেকায়দা ছোবলটা মেরে দিয়েছে।
হুম,
এমন কোনো অসুবিধা হয়নি, ডাক্তারবাবুর সঙ্গে দেখে ঠিক করে দিয়েছে।
কোথায় নিয়েছিল এটা?
এটা আমাদের এগারো নম্বর স্যান্ডেলবিল স্বামীজির সঙ্গে ক্লাবে বারোয়ারি মন্দিরে।
এখন ভালো আছে তো?
এখন ভালো আছে।
কি নাম আপনার?
ভবসিন্ধু বয়।
তো অত রকম কামড়ায় একটা করে দাঁত বসায়, ইয়ে আর অতিরিক্ত কামড়াইয়ে। এই গান গাছে, এই লোক গান গাছে।
দলদাতা জন জং ভাই, বুঝলে?